বিকেল পাঁচটায় বরিশালের ফজলুল হক এভিনিউতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা এবং পথসভা অনুষ্ঠিত হবে। এই পথসভায় উপস্থিত থাকবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, কেন্দ্রীয় সদস্য সচিব জনাব আক্তার হোসেন, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, তাসনুবা সারোয়ার নিভা, বরিশালের এবং বরিশাল বিভাগের তত্ত্বাবধায়ক জনাব ফয়সাল মাহমুদ শান্ত, আমাদের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ মুখ্য সংগঠক আতাউল্লাহ, জ্যেষ্ঠ মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা আলম মিতু সহ আমাদের কেন্দ্রীয় সংগঠক আসাদ বিন রনি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই উপস্থিত থাকবেন। আমরা এই কর্মসূচির রোডম্যাপ ঘোষণা করছি। আজকে তারা পটুয়াখালীতে অবস্থান করছেন, সেখানে আমাদের জুলাই পদযাত্রা পথসভা হচ্ছে। এরপরে তারা বরগুনায় যাবেন, বরগুনা থেকে আগামীকাল আসবেন এবং আমাদের ভোলা বরিশাল দুইটা একসাথে হবে, এই জন্য সকালে ভোলা, বিকেলে আমাদের বরিশাল। ওনারা নেতৃবৃন্দ রূপাতলে হয়ে নতুল্লাবাদ এই রুটে আমাদের অমৃতলাল দে কলেজ এই পর্যন্ত গাড়িতে আসবেন, তারপরে সেখান থেকে নেমে পায়ে হেঁটে পদযাত্রা করবেন। আমাদের সকল স্তরের নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের শুভাকাঙ্ক্ষী ছাত্র জনতা, জুলাই বিপ্লবের সহযোদ্ধা যারা এই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, সকল সহযোদ্ধারা মিলে আমরা অমৃত অমৃতলাল দে থেকে এখান থেকে এই রুট হয়ে জেলখানার মোড় হয়ে সদর রোড হয়ে ফজলুল হক এভিনিউতে আমরা পদযাত্রা করব। আপনারা দেখছেন যে ইতিমধ্যেই আমাদের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, এই তিনটা বিভাগে আমাদের জুলাই পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। গতকাল আমাদের এই বরিশাল বিভাগের পদযাত্রা শুরু হয়েছে। তেরো, চোদ্দো, পনেরো তারিখ বরিশাল বিভাগে পদযাত্রা হবে। আমরা ইতিমধ্যে দেখেছি সেখানে জনতার ঢল নেমেছে, জনতা হাজার হাজার, আমার মনে হয় যে লাখো জনতা সেখানে অংশগ্রহণ করেছে। আমরা যেহেতু বরিশাল এটি বিভাগীয় শহর, বরিশাল জেলা মহানগর এখানে অবস্থিত, আমরা আশা করি এখানে হাজার হাজার মানুষ আমাদের এই পথসভায় অংশগ্রহণ করবে। আমরা আশা করি এখানে ত্রিশ হাজারের অধিক মানুষ অংশগ্রহণ করবে।